এই দরকারটা শুধু আমরা ম্যাডামকে এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের জন্য খুব দরকার। এই দরকার শুধু আমরা একা মনে করছি না, এটা আমরা টেলিভিশনে দেখেন, ইউটিউবে দেখেন, আঠারো কোটি মানুষ বিভিন্নভাবে মোনাজাত করছে এবং ফেসবুক, টুইটার সব কিছু থেকে আপনি তার আপনার প্রকাশিত হচ্ছে, তার হ্যাঁ প্রকাশিত হচ্ছে, তারপরেও মানুষ কমেন্ট করছে, কিন্তু একটা কথা তার বিপক্ষে অবস্থান করছে না।
ক্যামেরার দিক
আমরা এরাও দেখেছি, আমরা দেখেছি যে বাংলাদেশ তো অন্য বছরের বাংলাদেশ, এখানে অনেক প্রেসিডেন্ট, অনেক প্রধানমন্ত্রী দেশ শাসন পরিচালনা করছে, কিন্তু তার গুণাবলী পর্যালোচনা হয়েছে মৃত্যুর পরে হয়। কিন্তু এই একমাত্র ব্যক্তি, আপসের নেত্রী ম্যাডাম খালেদা জিয়ার, এরা তিনবার প্রধানমন্ত্রী, একমাত্র ব্যক্তি, এনার বিষয় জীবিত অবস্থায় যত গুণাবলী সব প্রকাশিত হচ্ছে। এটা বাংলার ইতিহাসে এটা এটা কখনো দেখা যায়নি, এটা একটা বিরল একটা ঘটনা। এটা এটা কিন্তু প্রমাণ করে যে এই বাংলাদেশের এই মুহূর্তে সংকটময় মুহূর্তে খালেদা জিয়াকে খুব দরকার। আর সেজন্য মানুষ কিন্তু দুই হাত তুলে মোনাজাত করছে আল্লাহর কাছে যে সে যেন সুস্থ হয়ে আবার জনগণের সামনে ফিরে আসুক। তার কয়েকটা কমেন্টস, তার কয়েকটা বলা, তার জীবনের পিছনের দিনগুলি একটু দেখলে সে কিন্তু বলছে আমার দেশের বাইরে কোনো অবস্থান নাই, কিছুই নাই, যা কিছু আছে আমার সব দেশে, আমার আত্মীয় স্বজন দেশের বাইরে নাই, সব কিছু দেশে। আমার চিকিৎসার জন্য বাইরে যাওয়ার প্রয়োজন বাইরে মনে করি না, আমার দেশের ডাক্তার আমি জন্ম দিয়েছি, এ দেশের ডাক্তার আমার চিকিৎসা করবে। এই যে তার জনগণের জন্য কথা, এই কথাগুলি আজকে বাংলার মানুষ কিন্তু অনুভব করছে যে একমাত্র নেত্রী, এটা শুধু বিএনপির নেত্রী নয়, এটা সারা বাংলার আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষের সে নেতা হয়ে দাঁড়িয়েছে। এটা হলো তার জীবনের জন্য একটা সবচেয়ে বড় পাওয়া, এটা সবাই অনুভব করছে। এটাই ছিল আমার বলা।
তারেক রহমান কেন আসছে না দেশে, কি মনে হয় আপনার কাছে?
তারেক রহমান দেশে আসছে না কেন, এটা তো আমরা বা আমাদের মতো সবাই আমরা এটা বলছি, তারেক রহমানের এই মুহূর্তে তার মায়ের অসুস্থতার জন্য তার পাশে দাঁড়ানো দরকার এবং রাজনৈতিক যখন সংকট সৃষ্টি সেখানেও তাকে মনে করা হচ্ছে দেশের জন্য দরকার। কিন্তু সে কেন আসছে না এটা কিন্তু আমাদের মধ্যে প্রশ্ন, সে কেন আসছে না এটা রাষ্ট্রের বিষয়, এটা আমরা ভালো বলতে পারছি না। তবে আমরা মনে করি হয়তো কোনো জটিলতা আছে, এই সরকারের পক্ষ থেকে কোনো জটিলতা থাকতে পারে, আইনগত জটিলতা থাকতে পারে, যার জন্য এটা হয়তো সে দেশে আসছে না। আর একটা জিনিস লক্ষণীয় বিষয় যে পাঁচ তারিখের পরে এখানে তারেক রহমান, এটাও তাকেও নিয়েও বাংলাদেশে আঠারো কোটি মানুষ ভাবে এবং আঠারো কোটি মানুষ তাকে নিয়ে আশা করে। সেক্ষেত্রে আমরা দেখেছি যে কত নেতা, কত রাজনৈতিক দলের নেতারা কথা বলছে রাজনৈতিকভাবে দেশের প্রয়োজনে, তার দলের প্রয়োজনে, কিন্তু তারেক রহমান কথা বলছে, কিন্তু তার একটা কথাও কিন্তু ভুল প্রমাণিত হচ্ছে না। সে কিন্তু খুব মেপে মেপে কথা বলে। এই ক্ষেত্রে দেশে না আসার বিষয়টা যে প্রশ্ন করা হলো, দেশে না আসার বিষয়টাও এখানে হয়তো সে ভালো বুঝতেছে সেটা আমাদের আপনার মতো কিন্তু ওইভাবে প্রকাশ করতে পারছে না, যা খুশি তাই বলতে পারছে না। এই জন্য জটিলতাটা হয়তো আছে, তো যার জন্য হয়তো দেশে আসছে না। তবে আমরা আশা করি দু একের ভিতরে সেও আসবে তার মাসে।
আচ্ছা, গত ষোলো সতেরো বছর শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনেকভাবে অনেক রকমভাবে অত্যাচার করছে, নির্যাতন করেছে এবং তারেক রহমান সেই কারণেও কিন্তু দেশের বাইরে।
জি,
এই বিষয়ে শেখ হাসিনাকে কি বলবেন কিংবা আওয়ামী লীগকে কি বলবেন?
গত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা, শেখ হাসিনা এখন বৈধভাবে সে রাষ্ট্র ক্ষমতায় চেপে পড়েছিল। এখন যেহেতু ভোট বাদে সে ক্ষমতায় থাকার চেষ্টা করছে, বিধায় বিরোধী মতকে, বিরোধী দলকে ধ্বংস করার জন্য সে চেষ্টা করছে। আর সেই চেষ্টার সে সে চেষ্টা করছে এবং সে যেহেতু সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, তাদের উপরে প্রেশারটা বেশি পড়ছে, সেক্ষেত্রে নির্যাতিত হয়েছে। এখন এখন সেই নির্যাতনের ক্ষেত্রে আমরা দেখেছি পাঁচ তারিখে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটেছে। তারপরেও ম্যাডাম খালেদা জিয়া কিন্তু আক্রোশমূলক প্রতিহিংসার বক্তব্য দেয়নি এবং তারেক রহমানও কোনো প্রতিহিংসামূলক কোনো বক্তব্য দেয়নি যে প্রতিহিংসার রাজনীতি করা যাবে না। এই মূল মন্ত্রে বিশ্বাসী, এই আদর্শ নিয়ে কিন্তু সে কথা বলছে এবং আমরা তার দলের যা কর্মী হিসাবে আমরা যারা অনুসারী তারাও কিন্তু সেটাই কি আমরা মেনে চলার চেষ্টা করছি।
আপনারা কর্মী হিসেবে কি চান? দ্রুত দেশে আসুক,
এবং যার জন্য কিন্তু এই বাংলাদেশটা কিন্তু জনমূল একটা দেশ, অনেক মানুষের বসবাস ছোট্ট একটা এরিয়ায়, তারপরেও এখানে ছোটখাটো ছোট ছোটখাটো বিভ্রান্তি হয়।
লুটপাট যে অন্যায় করে তার বিচার হোক, আইনত বিচার হোক।
কিন্তু এই এই তারেক রহমানের এই এই নীতিগত কথা, ম্যাডাম খালেদা জিয়ার নীতিগত কথার কারণে তার নেতাকর্মীরা সেই কেন্দ্র থেকে বিভাগ, জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে এরা কিন্তু মেনে চলার চেষ্টা করছে, যার জন্য দেশে আপনার অপরাজনীতি বা প্রতিহিংসা রাজনীতি এটা হচ্ছে না, এটাই বলা হচ্ছে।
সহাবস্থান আছে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ।